জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা এখন দুঃস্বপ্নের মতো। অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছে না। সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম জামায়াত ইসলামীর স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। তারা স্বাধীনতা যুদ্ধের এই দেশের মা বোন ও খুন ও সংগ্রামহানির সঙ্গে জড়িত ছিল মর্মে গত আঠারোই জানুয়ারি যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী।
বন্ধুরা আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ তিনটি বিষয়ের উপরে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর হচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কি বলেছেন সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। দুই নম্বর হচ্ছে জামাত ইসলামী মেজর হাফিজের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া সতেরো বছর কারাভোগের পর মুক্তি পেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে আবার হাসপাতালে ভর্তি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, নির্বাচন বা সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু মানুষের জীবন জিবিকা নিয়ে চিন্তা করার যেন কেউ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন যে টিসিবি ট্রাকের সামনে লাইন দিনে দিনে বাড়ছে, বড় হচ্ছে। এখন প্যান্ট শার্ট পরেও অসংখ্য মানুষ স্বল্প দামে চাল ডাল কিনতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন। বিশে জানুয়ারি এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সবার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা জরুরি উল্লেখ করে তিনি বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের সর্বোচ্চ অগ্রাধিকার চাই। একদিকে মূল্যস্ফীতির কারণে নিত্যপণ্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অন্যদিকে শতাধিক পণ্য ও সেবার নতুন করে ভ্যাট আরোপ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, চাহিদার চেয়ে সরবরাহ কম হয়, অনেকেই ট্রাক থেকে পণ্য কিনতে না পেরে এক বুক কষ্ট নিয়ে খালি হাতে ঘরে ফিরছেন। সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা এখন দুঃস্বপ্নের মতো। অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছে না। সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছেন না, কিনতে পারছেন না জীবন রক্ষাকারী ঔষধ। এমন বাস্তবতায় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা জরুরি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, আমরা মানুষের কল্যাণে রাজনীতি করি, আমরা মানুষের দুঃখ কষ্টের কথা বলেই যাব। এ বিষয়ে সরকার দ্রুত কার্যকর উদ্যোগ নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। মূল কথা হচ্ছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আজ এক বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন যে সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছেন না। সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছেন না, কিনতে পারছেন না জীবন রক্ষাকারী ঔষধ।
সরকারের অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় উল্লেখ করে জিএম কাদের বলেন, এইগুলো এইগুলোকে প্রাধান্য দেওয়া উচিত। সংস্কার নিয়ে মাতামাতি না করে এইগুলোর প্রতি সরকারের নজর দেওয়া অতি জরুরি বলে মনে করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বিএনপি নেতা হাফিজ ইব্রাহিমের বক্তব্যের জবাব দিল জামায়াত ইসলামী। এ বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম জামায়াত ইসলামীর স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। তারা স্বাধীনতা যুদ্ধের এই দেশের মা বোন ও খুন ও সংগ্রামহানির সঙ্গে জড়িত ছিল মর্মে গত আঠারোই জানুয়ারি যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আখন্দ রোববার এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান। প্রতিবাদে বলেন, তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্রও নেই। তার বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই যে জামায়াতের বিরুদ্ধে বিএনপি নেতা হাফিজ ইব্রাহিম যে বক্তব্য দিয়েছেন তা তার নিজস্ব মন গড়া। তিনি জামায়াত ইসলামী ও এ দলের নেতাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন তা দেশের কোনো আদালতে আজ পর্যন্ত প্রমাণিত হয়নি। মতিউর রহমান আখন্দ আরও বলেন, জামায়াত ইসলামী দেশ ও দেশের জনগণের জন্য কাজ করে যাচ্ছে। বিএনপি নেতা হাফিজ ইব্রাহিম জামায়াত ইসলামী সম্পর্কে মিথ্যা বক্তব্য দিয়ে নিজের এবং নিজ দলের বাপ মর্যাদা ক্ষুণ্ণ করেছেন। জামায়াতের বিরুদ্ধে ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমি তার প্রতি আহ্বান জানাচ্ছি। এ হলো জামায়াতের বিবৃতি। এরপর জানিয়ে দেব আরেকটি বিষয়। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। উনিশ জানুয়ারি সন্ধ্যায় তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছে। জানা যায়, সন্ধ্যায় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় হঠাৎ বুকের বাঁ পাশে ব্যথা অনুভব করেন তিনি। পরে তাকে রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। তিনি দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার কারাগার থেকে মুক্তি পান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। প্রথমেই তিনি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেন। এরপর তিনি তার বন্ধু, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার সঙ্গে সাক্ষাতে মিলিত হন। এরপরে তিনি গতকালকে সন্ধ্যায় তিনি হঠাৎ করে অসুস্থ বোধ করেন। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে থাকায় তিনি সতেরো বছর কারাভোগ করেছেন। সতেরো বছর পর অন্তর্বর্তী সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পরে দশ ট্রাক অস্ত্র মামলায় তিনি খালাস পান। এর এরপর তাকে কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। দর্শক যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই আপনারা ভিডিওটিতে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।